নওশাদ সিদ্দিকী ছেড়ে দেওয়া ছেলে না।
চলবে, চলছে, চলবে। ওয়াকফ আইনকে প্রতিহত করতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
আমরা কি জন্য এখানে এসেছি, আমরা কি জন্য এই পথে নেমেছি? আমাদের পরিষ্কার একটাই কথা, আমাদের একটাই কথা, আমাদের সব কিছুই, আমাদের দাবি দাবা যদি না মানে আমরা এই আন্দোলনকে আমরা আরো দৃঢ় থেকে দৃঢ়তম করে দেবো।
আপনাদের তো শান্তিপূর্ণ আন্দোলন ছিল, পুলিশরা বাধা দিচ্ছে।
পুলিশরা চাচ্ছে, পুলিশরা চাচ্ছে সংখ্যালঘুরা কোনো আন্দোলন করবে না। সরকার ভালো করে জানে সংখ্যালঘু একবার যদি জেগে যায় তাহলে এই সংখ্যালঘুকে থামানোর মতো শক্তি আর কোন সরকারের নেই।
আজকে পুলিশের পারমিশন নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
পুলিশের বিনা পারমিশনে আমরা জমায়েত করেছেন।
পুলিশের বিমান পারমিশন জমায়েত করেছি, কারণ পুলিশকে আমরা পারমিশনের কথা বলেছিলাম, কারণ পুলিশকে পারমিশন দিল না। আমাদের যে জিনিসগুলো দাবিগুলো, এগুলো কি একবার ন্যায্য দাবি নয়? আমাদের সরকার কি ন্যায্য দাবি আমরা দিচ্ছি না, নিচ্ছি না? আমাদের যদি দাবি ন্যায্য দাবি যদি না হয়ে থাকে তাহলে সরকারকে আমাদের উপর এরকম অত্যাচার করবে কেন? আমাদেরকে অগাম দিয়ে কেন দিল্লিতে চলে যেতে বলবে? সরকারের বাপের মাটি না এটা? সরকারের বাপ তৈরি করে দেয়নি এই বাঙালি, সরকারের বাপ তৈরি করেছে এই পশ্চিম বাংলা। আমাদের প্রত্যেকটা মানুষের রক্ত এই পশ্চিম বাংলায় আছে, আমরা প্রত্যেকটা মানুষের রক্ত আমাদের এই পশ্চিম বাংলায় আছে বলেই আমরা আজকে এখানে আন্দোলন করেছি। আমরা কারো যোগ্যতায় আসিনি, কোন সরকারের পাঁচাটার লোক না আমরা, কোন সরকারকে ভয় পাই না আমরা।
পুলিশ কি আপনাদের ভয় পাচ্ছে এই জন্যই বারবার আটকে দিচ্ছে?
একশো বার পুলিশ যদি যদি ভয় না পেত তাহলে আমাদেরকে কেন এরকম করে অবরোধ করলে, আমাদেরকে তুলে নিয়ে গেল? পুলিশের জানে যে আমরা সংখ্যালঘু সমাজ যদি একবার জেগে উঠি তাহলে সরকারের সমস্ত কিছু নিশ্চিহ্ন হয়ে যাবে, সরকারের গতি উল্টে যাবে। তাই জন্য সরকার জানে এদেরকে যদি না আটকানো হয় তাহলে আমার রাজত্ব আর রাজত্ব থাকবে না, আমাদের রাজত্ব তাদের হাতে চলে যাবে, সংখ্যালঘুদের হাতে চলে যাবে, সরাই যেটা ঠিক বলছে সেটার হাতে চলে যাবে।
পুলিশ যে বাধা দিল আপনাদের, তারপরেও কি আপনারা এখানে আন্দোলন করবেন না এখানেই শেষ করে দেবেন আন্দোলন?
না, আমাদের যে কর্মসূচি আছে, যতটা সময় আছে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা এখানে করব, তারপর আমরা চলে যাব। আমরা বলছি না যে আমাদের জন্য আরো কেউ সমাজের সমস্যাই হোক, আমাদের জন্য আরো কেউ কষ্ট পাক, এটা আমরা চাই না। কিন্তু হ্যাঁ, একটাই কথা, আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আমাদের পরিষ্কার কথা, আমরা এই আন্দোলন আমরা তুলব না।
ইমতিয়াজ আহমেদকে যে পুলিশ গ্রেপ্তার করে নিল বিনা কারণে, কি বলবেন?
ইমতিয়াজ আহমেদ ভাইকে গ্রেপ্তার করেছে, জানে বড় বড় লিডারকে না তুললে আন্দোলন ভেঙে যাবে, জানে এই বড় বড় আন্দোলনের লিডারকে যদি না তুলে যায় এই আন্দোলন ভেঙে যাবে, এই আন্দোলন ছড়িয়ে ছিটে যাবে। সেই জন্য বড় বড় লিডারকে তুলে নিচ্ছে যাতে এই আন্দোলনটা সুস্থভাবে না হয়, এই আন্দোলনটা পরিষ্কারভাবে না হয়। পশ্চিম বাংলাকে অরাজকতার মধ্যে অরাজকতা তৈরি করা হচ্ছে, এই অরাজকতা আমরা আর মেনে নিতে পারি না। ইমতিয়াজের মধ্যে একটা ইমতিয়াজ তুলে নিচ্ছে, আমরা ইমতিয়াজের মধ্যে হাজার হাজার ইমতিয়াজ এখানে তৈরি করে রাখবো।
তাই তো বলি আমাদের সংগ্রাম চলছে, চলবে। খেটে খাওয়া মানুষের সংগ্রাম চলছে, চলবে। আরে শুভেন্দু কেষ্ট গাল দেয়, নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়, এই প্রশাসন ধিক্কার।
আরে শুভেন্দু কেষ্ট গাল দেয়, নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়, এই প্রশাসন ধিক্কার। তাই তো বলি পুলিশ তুমি উর্দি ছাড়ো, নীল সাদা শাড়ি পরো, এই প্রশাসন ধিক্কার। আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, নীল সাদা শাড়ি পরো, এই প্রশাসন ধিক্কার। তাই তো বলি শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, লাগলে দেব রক্ত, আরে দিয়েছি তো রক্ত, আমাদের সংগ্রাম। বন্ধু থেকে ভাঙড়ের বাংলার যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না। বন্ধু থেকে বাংলার যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না। তাই তো বলি বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম। বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম। ইনকলাব, ইনকলাব, ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান।
অত সোজা না বলে
এই লোকের ভিজতে
এই লোকের কাছে ছাতা আছে, খাটাও না। কোন লোকের?
ওখানে ছাতা কই আছে? ওখানে ছাতা আছে? তাহলে না, ভাইজান মরে যাচ্ছে আর আমরা বলছি কি ওখানে ছাতা থাকলে আমার এখানে ছাতা এখানে।
এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এনপিএসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন। একদিকে যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্ক মুক্ত করতে হবে। এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে, সেই ভয়টাকে সুরক্ষিত করার জন্য আমাদের যেমন ধর্ণমঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি বিএসসি ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলগালা হচ্ছে। তারা আজকের উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে। পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে। আমাদের সংখ্যালঘু সংখ্যালঘু যুব যুব ফেডারেশনের পক্ষ থেকে Maulana Qamar Zaman Sahib আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সব সব হোগা, সব হবে। এখন আমরা
নৌসাদ ভাই আপনাদেরকে বলেছেন, আমরা কিন্তু কলকাতায় কোনো ঝামেলা করতে আসিনি, আমরা আইন ভাঙতেও আসিনি, আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দেইনি। এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি। তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে, তারপরেও ধর্ণা আন্দোলন, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্যে শুধুমাত্র গ্রেপ্তার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে। আমরা কিন্তু এটা কোনো